সংশ্লিষ্টরা বলছেন, প্রশাসনের সংস্কার যত বিলম্বিত হবে, অন্তর্বর্তীকালীন সরকারের জন্য তা ততই ঝুঁকিপূর্ণ হয়ে উঠবে।
রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে বিভিন্ন মহলে দাবি ওঠে সংবিধান সংশোধনের। এ দাবিকে আমলে নিয়ে সংবিধান সংশোধনের কার্যক্রম শুরু করেছে অন্তর্বর্তী সরকার। এ সংক্রান্ত এক আলোচনা সভায় আমন্ত্রণ পেয়েছেন জনপ্রিয় ইসলামী চিন্তাবিদ শায়খ আহমদুল্লাহ।
গণপরিষদ নির্বাচন হতে পারে গণতান্ত্রিক সমাধান মনে করেন সাবেক বিচারপতি এম এ মতিন। তবে সংবিধান পুনর্লিখনের বিষয়ে দ্বিমত আছে রাজনীতিবিদদের। আইনজ্ঞরা বলছেন, পদ্ধতি যাই হোক, বাংলাদেশ পুনর্গঠনে বর্তমান সংবিধান সংস্কার বা পরিবর্তন দরকার। আরও জানাচ্ছেন নাবিল জাহাঙ্গীর।
1972 সালের 23শে মার্চ রাষ্ট্রপতির দেয়া এক আদেশের মাধ্যমে স্বাধীন বাংলাদেশের গণপরিষদ গঠিত হয়। 4 নভেম্বর সংবিধানের খসড়া প্রস্তাব গণপরিষদে গৃহীত হয় এবং 16 ডিসেম্বর থেকে তা কার্যকর করা হয়। 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকে প্রশ্ন ওঠে আওয়ামী সরকারের হাতে বারবার সংশোধিত সংবিধানের কার্যকারিতা নিয়ে। সবশেষ ধারাবাহিকতায় মঙ্গলবার কেন্দ্রীয় শহীদ মিনারের এক সমাবেশ থেকে নতুন সংবিধান প্রণয়নে গণপরিষদ নির্বাচনের দাবি তুলে ধরেন নাগরিক কমিটির আহ্বায়ক আক্তার হোসেন। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক জানালেন, সংবিধান সংস্কারের বিষয়ে এক ধরনের রাজনৈতিক ঐকমত থাকলেও পুনর্লিখনের বিষয়ে ভিন্নমত রয়েছে রাজনৈতিক দলগুলোর।
অধিকাংশ বা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডাররা ন্যূনতম প্রশ্নে যেখানে ঐক্যবদ্ধ হচ্ছেন, একমত হচ্ছেন, তার ভিত্তিতে আমি মনে করি পরবর্তী নির্বাচনটা হবে। এবং সেই পার্লামেন্টকে গণপরিষদের নির্বাচন হবে কিনা সেটা হয়তো আপনি আলাপ আলোচনা করার পরে বোঝা যাবে, কিন্তু আমি এখন এটার কোনো বাস্তবতা আমি এই মুহূর্তে দেখছি না।
সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী সৈয়দ মামুন মাহবুব বলছেন, গণপরিষদ নির্বাচন কিংবা আইনসভা পদ্ধতি যাই হোক, ভবিষ্যতের বাংলাদেশ বিনির্মাণে সংবিধানের ব্যাপক পরিবর্তন প্রয়োজন।
আমি তাদের বক্তব্য, আপনি যা সংবিধানের 12টা বাজানো শুরু হয়েছে সেটা বঙ্গবন্ধু শেখ মুজিবের আমল থেকেই, ওনার হাত দিয়েই প্রথম সংশোধনী এবং চতুর্থ সংশোধনী বাকশাল জরুরি আইন জারির বিধান। তো সুতরাং তারপরও যে যে সংবিধানে যেগুলো গণতন্ত্রের সঙ্গে সাংঘর্ষিক মনে হয় সেটার পরিবর্তন হবে, কিন্তু আমরা যেন এই পদ্ধতির তর্কে নিজেদের মধ্যে অনৈক্যের দিকে না গিয়ে একটা ব্যাপারে ঐক্য তো আছে সেটাকে আরো সংহত করা, যে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত লাগবে।
বিপ্লবের পর পুরনো সংবিধান অকার্যকর হয়ে পড়ে, প্রয়োজন হয় নতুন বন্দোবস্তের। ছাত্র জনতার আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে তাই গণপরিষদ নির্বাচন একটি গণতান্ত্রিক সমাধান বলেই মনে করেন সাবেক বিচারপতি এম এ মতিন।
তারা যখন একটা সাকসেসফুল রিভলিউশন হয় তখন যারা রিভলিউশনটা করে তারা যদি ব্যর্থ হয় তারা তো ফাঁসিতে ঝুলবে, যারা সাকসেসফুল হয় তখন তারা এটা লিগ্যাল বডি হয়ে যায়।
তারা নিজেরাই আইনের উৎস হয়ে যায়। সুতরাং সেই আইনের বলে তারা যে কোনো কনস্টিটিউশন করতে পারে। আমাদের এখানে এটা ব্যতিক্রম হয়েছে, তারা রেভলিউশনারি কোনো গভর্নমেন্ট না করে তারা কি ওই আগের কনস্টিটিউশনে ঢুকে গেছে আবার, যে এটা প্রেসিডেন্সিয়াল অর্ডার লাগবে এবং করে এটাকে ওই যারা আসবে তাদেরকে এই পাওয়ারটা দিতে হবে।
সংবিধান সংস্কার কিংবা পুনর্লিখন যাই
মতামত ও প্রস্তাব নেওয়া শুরু করেছেন। আমরা তাদের এই উদ্যোগকে স্বাগত জানাই। ওই বার্তার প্রথম কমেন্টে তিনি লিখেছেন, আশা করছি সংবিধান সংশোধনের ক্ষেত্রে কয়েকটি বিষয় তারা বিবেচনা করবেন। প্রথমত, সংবিধানে এ দেশের গরিষ্ঠ সংখ্যক মানুষের ধর্মীয় বিশ্বাস, মূল্যবোধ ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাবোধ প্রতিফলিত হতে হবে। সংবিধানে এ দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় বিশ্বাস, মূল্যবোধ ও চেতনার পরিপন্থী কোনো ধারা, উপধারা সংযোজন করা যাবে না এবং থাকলে অপসারণ করতে হবে। দ্বিতীয়ত, সংবিধানের শুরুতে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস হবে প্রজাতন্ত্রের সকল কাজের ভিত্তি। এই বাক্য পুনরায় সংযোজন করতে হবে, যা বিগত সরকার সংবিধান থেকে অপসারণ করেছে। তৃতীয়ত, সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা ও সমাজতন্ত্রের বিলোপ করতে হবে, কারণ এটি এদেশের মানুষের চিরায়ত মূল্যবোধের বিরোধী। চতুর্থ বিষয় হচ্ছে, শিক্ষার সকল স্তরে ধর্মীয় শিক্ষার ব্যবস্থা থাকতে হবে। বিষয়টি সাংবিধানিকভাবে বাধ্যতামূলক করতে হবে। শেখ।
Of the people, by the people, for the people. কে বলেছিলেন এই সংজ্ঞাটা? আমেরিকার 16তম প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন, একজন মুচির ছেলে। সেই গণতন্ত্রের কি আছে? আপনি নিশ্চয়ই বলতে পারেন আমি কম বেশি শিক্ষিত, অবশ্যই কিছু শিক্ষিত। আমার হাতে কি রিক্সা? কেন? আমি ভালো কিছু করার কি আমার যোগ্যতা নাই, দক্ষতা নাই? আছে, কিন্তু আমার যাচাই বাছাই করার আমার প্ল্যাটফর্ম পাই না। তার
গত ৫০ বছরে রাজনৈতিক দলগুলো মৌলিক সংস্কারগুলো করেনি, তাহলে এখন কি তারা করবে? আমরা কি আশাবাদী হতে পারি? জবাবে সেনাপ্রধান তার বক্তব্যে বলেন, অতীতে করেনি তো কি হয়েছে, এখন করবে। এখন সুযোগ তৈরি হয়েছে। দিন শেষে দেশ চালাবে রাজনীতিবিদরাই, সুতরাং আমরা আশাবাদী হতে চাই। প্রধানমন্ত্রী সশস্ত্র বাহিনীকে কন্ট্রোল করবে না, সশস্ত্র বাহিনী সরাসরি থাকবে রাষ্ট্রপতির অধীনে। আপনি এই প্রস্তাব করেছেন, এমন প্রশ্ন করলে আমাদের সেনাপ্রধান তার বক্তব্যে এর জবাব দেন। তত্ত্বাবধায়ক সরকারের আমলে সশস্ত্র বাহিনী প্রধান উপদেষ্টার অধীনে ছিল। আমি ধারণার থেকে কথা বলছি, ক্ষমতার ভারসাম্য আনার প্রসঙ্গটি নিয়ে ভাবছি।
কিভাবে সেটা হতে পারে বিশেষজ্ঞরা বললেই ভালো, কিন্তু পরিবর্তন আনতে না পারলে শাসন ব্যবস্থায় ভারসাম্য আসবে না। সুতরাং ভারসাম্য আনতে হলে অবশ্যই ক্ষমতা বিকেন্দ্রীকৃত করতে হবে। সংবিধান পরিবর্তন এবং নতুন করে লেখার চেষ্টা হচ্ছে, এই বিষয়ে সেনাপ্রধান কি ভাবছেন? সেনাপ্রধান পরিষ্কার জবাব দিয়েছেন যে তিনি সংবিধান বিশেষজ্ঞ নন, এই বিষয়ে তার কোনো মন্তব্য নেই। এটা রাজনৈতিক দলগুলো ঠিক করবে যে পরিবর্তন হবে না নতুন করে লেখা হবে।
ভাবে নতুন করে জনগণের অনুমোদন নিতে হবে, গণভোট নিতে হবে। এই কারণেই সংবিধানের চতুর্থ সংশোধনীর মাধ্যমে সংবিধানের চরিত্রের আমূল পরিবর্তন ঘটায় একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল কায়েম করছিল আওয়ামী লীগ, করতে পারছিল। জনগণের মতামতের তোয়াক্কা না করেই সেদিন সংবিধানের অপরিহার্য মৌলিক শর্ত এবং নৈতিকতার বৈশিষ্ট্য ধুলায় মিশায় দিছিল এই ৭২-এর সংবিধান, যেই ৭২-এর সংবিধান বিএনপির এত প্রিয়। এবার আসেন আপনার আমার টাকা নিয়ে কি রাহাজানি করে এমপিরা এই সংসদে, সেটা দেখি। রাষ্ট্র কিভাবে কার কাছ থেকে কত টাকা আদায় করবে, কার জন্য কত টাকা খরচা করবে, সেটা নির্ধারণের জন্য যে বিল আনা হয় তাকে অর্থ বিল বলা হয়। এই অর্থ বিল সম্পর্কে আদালতে প্রশ্ন উত্থাপন করা যাবে না। রাষ্ট্রের অর্থ যে কোনোভাবে খরচা করলে, আত্মসাৎ করলে, লুণ্ঠন করলেও জনগণের পক্ষ থেকে কোনো প্রশ্ন তোলার এতটুকু অবকাশ সেখানে নাই। আপনার বালিশ যদি ১ লাখ টাকায় কেনা হয় আর সেটা যদি অর্থ বিলে অন্তর্ভুক্ত থাকে, এটা নিয়ে দুদকও কিছু করতে পারবে না, পারে। সেই জন্য যা যা কিছু ছিল আইয়ুব খান ঢুকাইছিল, সবকিছু ঢুকাইছে। পাকিস্তানের ওই শাসনতন্ত্রে যে যে ক্ষমতা দেওয়া হয়েছিল না আইয়ুব খানকে, বাংলাদেশের এই ৭২-এর সংবিধানে প্রধানমন্ত্রীকে সে একই রকম ক্ষমতা দেওয়া হয়েছে। আপনি তো জানেন যে এমপি ইলেকশন হয়ে আসে ৩০০টা সিট থেকে, কিন্তু এই এমপি কি কেন স্বাধীনভাবে কোনো আলাপ করতে পারে, সিদ্ধান্ত নিতে পারে, মতামত দিতে পারে? না, দলের ডিসিশনের বাইরে গেলে সদস্যপদ বাতিল হয়ে যায়। মানে হাসিনা যেটা চাইবে বা সংসদের নেতা যেটা চাইবে বা ভবিষ্যৎ দলের নেতা যেটা চাইবে সেখানে এমপিদের ভোট দিতে হবে। তাহলে আলাদা আলাদা এমপি থেকে লাভ কি, তাই না? দলের সিদ্ধান্তের বাইরে যদি ভোটই দিতে না পারে তাহলে আলাদা আলাদা ভোট করার তো দরকার নাই। ৩০০ জন আলাদা লোকের তো দরকার নেই, একজন থাকলেই হয়তো, তাই না? এই সংবিধানে মিশামিশি মেলা কথা লেখা আছে, কথা দিয়ে ভরে রেখেছে আর কি। লিখেছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক নাকি জনগণ। বাপরে, তার মানে আমি আপনি জনগণ, তা আমি আপনি মালিক তো, তাই না? হ্যাঁ, তো লিখেছে কি? লিখেছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। এটা দিয়া কিন্তু শেষ না, এরপরে বাক্যটা একটা সেমিকলন চিহ্ন দিয়া আবার ঘোষণা করছে যে এই ক্ষমতা কেবল সংবিধানের অধীনে ও কর্তৃত্বে কার্যকর হইবে। তাইলে প্রশ্ন যেটা স্বাভাবিকভাবে আসে সেটা হইতেছে যে সংবিধান জনগণের যে ক্ষমতা, এটা কাদের, কিভাবে প্রয়োগের দায়িত্বটা দিছে কাকে? এই ক্ষমতা কেবল সংবিধানের অধীনে ও কর্তৃত্বে কার্যকর হবে। তার মানে কি? তার মানে এই ক্ষমতাটা প্রয়োগের দায়িত্ব কারে দিছে, বুঝছেন? এই ক্ষমতা প্রয়োগের মালিক হইতেছে প্রধানমন্ত্রী। আপনি মালিক, কিন্তু প্রয়োগ করবে প্রধানমন্ত্রী। মানে বুঝেছেন তো, মালিক আপনি, কিন্তু মালিকের ক্ষমতা প্রধানমন্ত্রী। তো এই কাগজের মালিক হওয়া কাম কি, লাভ কি? বাড়ির মালিক আপনি, কিন্তু এই বাড়ির থেকে পাশের বাড়ির মুখলেস, তো এই বাড়ি থেকে আপনার লাভ কি?
ভোট দেওয়ার অধিকার ছাড়া ক্ষমতা প্রয়োগের কোনো বিধান এই সংবিধানে কোথাও আপনি খুঁজে পাবেন না। তাও এই সামান্য অধিকারটাও কেড়ে নেওয়া হয়। তার ফলে সংবিধানে যাই লেখা থাকুক, মালিক বলুক যাই করুক, জনগণ আখেরে দাস হইয়া যায় রাজনৈতিক দলের। এবার আসেন রাষ্ট্রপতির ভূমিকা নিয়ে কথা বলি। সংবিধানে যে রাষ্ট্রপতি বিষয়ক অনুচ্ছেদ আছে না, ওইখানে বলা আছে যে কেবল প্রধানমন্ত্রী নিয়োগের ক্ষেত্র ব্যতীত রাষ্ট্রপতি অন্য সকল দায়িত্ব পালনে প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী কার্য করিবেন। তবে শর্ত থাকে যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে আদৌ কোনো পরামর্শ দান করিয়াছেন কিনা এবং করিয়া থাকিলে কি পরামর্শ দান করিয়াছেন, কোনো আদালত সেই সম্পর্কে কোনো প্রশ্নের তদন্ত করিতে পারিবে না। অর্থাৎ সংবিধান রাষ্ট্রপতিকে যে সব ক্ষমতা দিছে বলে মনে করা হইতেছে, তার কোনোটাই আসলে তার নাই, বুয়া। সবই প্রধানমন্ত্রী পরামর্শ অনুযায়ী প্রয়োগ করতে বাধ্য। তো তার প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া যদি প্রয়োগ করতে না পারে, তাহলে রাষ্ট্রপতি থেকে লাভ কি কর বলেন তো? বিচারপতি, নির্বাচন কমিশনার নিয়োগ, সকল সাংবিধানিক পদে নিয়োগ দান, দণ্ডপ্রাপ্ত আসামির দণ্ড মওকুফ, কোনো কিছুই প্রধানমন্ত্রী পরামর্শ ব্যতীত করার ক্ষমতা সংবিধান রাষ্ট্রপতিকে দেয়নি। আবার সংবিধান পড়লে মনে হইতে পারে যে রাষ্ট্রপতি প্রতিরক্ষা বাহিনীর সর্বাধিনায়ক, সে বিচারপতি নিয়োগ করে, অ্যাটর্নি জেনারেল নিয়োগ করে, নির্বাচন কমিশন, মহাহিসাব নিরীক্ষক নিয়োগ করে। কিন্তু আগের অনুচ্ছেদটা যদি দেখেন না, তাইলে এই সমস্ত ক্ষমতা আসলে দেখা যাচ্ছে যে দৃশ্যত রাষ্ট্রপতির, কিন্তু প্রকৃতপক্ষে এটা প্রধানমন্ত্রীর আন্ডারে। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর আন্ডারে চাকরি করা এক বালসুন, যার নিজের কোনো ক্ষমতা নাই, চাঁদের মতো আর কি, নিজের কোনো আলো নাই। প্রধানমন্ত্রী সূর্যের আলোতে সে আলোকিত। তো সংবিধান অনুসারে বলছে যে রাষ্ট্রপতির আছে প্রধানমন্ত্রী নিয়োগের ক্ষমতা, কিন্তু এবার বলাও আছে যে সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যের আস্থাভাজন বলে রাষ্ট্রপতির নিয়োগ প্রতীয়মান হইতে হবে। যে নির্বাচনী এলাকা থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়, সেই নির্বাচকরা যদি সেই এলাকার লোকেরা মনে করে যে তাকে আর তার প্রতিনিধি রাখবে না, তাহলে ওই জনগণের হাত পা বাঁধা, কিছুই করার নাই। মানে টার্ম শেষ হওয়ার আগে পর্যন্ত কিছু করতে পারে না। অর্থাৎ প্রতিনিধি প্রত্যাহার করার কোনো সুযোগ সংবিধানে নাই। সারা দুনিয়ায় সভ্য দেশে এই সুযোগ আছে, এলাকার লোকেরা তার এমপিকে রিকল করতে পারে, মানে প্রত্যাহার করে নিতে পারে, এমনকি তার টার্ম শেষ হওয়ার আগেই। আর বাংলাদেশে একবার নির্বাচিত হলে কেল্লাফতে। দুনিয়ার সব দেশ এমপিকে রিকল করতে পারে, তার এলাকার লোকেরা, বাংলাদেশে পারে না। সংবিধান আসলে রচনা হয় কিভাবে? সেভাবে কি আমাদের সংবিধান রচনা হয়েছে? সংবিধান তৈরি করে গণপরিষদ। শুধু সংবিধান তৈরি তাদের কাজ, জনগণ ভোট দিয়া গণপরিষদ তৈরি করে, তারা সংবিধান তৈরি করে চলে যায়। সেই সংবিধানের অধীনে নির্বাচন হয়, নতুন সংসদ তৈরি হয়। কেন এই নিয়ম? কারণ আমি যে আইনে চলবো সেই আইন তো আমি নিজে তৈরি করতে পারি না, তাইলে তো আমার সুবিধা মতো আমি আইন বানাবো, তাই না? আমাদের সংবিধান তৈরি হয়েছে এমপিদের দিয়া, তারাই সংবিধান বানাইছে। তাদের সংবিধান বানানোর জন্য নির্বাচন করা হয়নি, কিন্তু তাদের এই সংবিধান বানানোর ম্যান্ডেটই ছিল না। তারা সংবিধান বানানোর পরে নিজেরাই কন্টিনিউ করছে এমপি হিসাবে, মানে নিজে যে আইন বানাইছে সেই আইন অনুযায়ী সে চলছে। মৌলানা ভাসানী কিন্তু বলছিল যে এই সংবিধানের খসড়া জনগণের কাছে প্রকাশ করার আগে সেটা দিল্লি পাঠানো হয়েছে। ৭২ সালে জুন মাসে নাকি, তখন আইনমন্ত্রী ছিল কামাল হোসেন, সে সংবিধানের খসড়া বগল দাবা করিয়া বিলাতে যাওয়ার নাম করে দিল্লিতে নাকি গেছিল। আচ্ছা ধরেন বানাইলো সংবিধান, মেলা ভালো সংবিধান বানাইছে ধরে নিলাম, ধরেন হ্যাঁ তাই সই। তো ৭৩ সালের ২২শে সেপ্টেম্বর তারিখে ৯ মাস গেছে মাত্র, তারপরে সংবিধানের ৩৩ নম্বর অনুচ্ছেদ সংশোধনীর জন্য দ্বিতীয় সংশোধনী বিল পাশ হইল এবং জরুরি আইন সংবিধানে সংযোজিত হইল। এটাও কিন্তু ভারতীয় সংবিধানের ২২ নম্বর অনুচ্ছেদের কপি, বুঝছাও? ভারতীয় সংবিধানে আটক আদেশ মেয়াদ।
সংবিধানে হাত দেওয়ার ক্ষমতা কারণেই এই অধিকার শুধু জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের বলে মন্তব্য করেছেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু।